এই মুহূর্তে বাংলাদেশ আপনার দৃষ্টিতে কেমন চলছে?
আহ, হ্যাঁ, ভালো চলছে।
ভালো চলছে?
হ্যাঁ।
সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন আপনারা সামনে?
সামনে হয়তো ক্ষমতায় কে আসবে জানি না, এ কথা হয়তো বলাটা আমার ভুল হবে। কে আসবে, আহ, ভোট হলে যারা সামনে দাঁড় হবে, অর্থাৎ নির্বাচনের যারা যাবেন।
কাকে চাচ্ছেন? জামাত, বিএনপি, আওয়ামী লীগ, কাকে চাচ্ছেন সামনে সরকারে?
আমার মতে আমার মতে যেটা সেটা হলো কি, যে নিরপেক্ষ বাংলাদেশ গড়তে সুন্দরভাবে যে হবে বা চালাতে পারবে তাকে আমি চাচ্ছি।
তারপরেও আপনি কাকে চাচ্ছেন? আমরা প্রত্যাশা করছেন কাকে? সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন আপনি?
আর সরকার হিসেবে প্রত্যাশা হয়তো বা বিএনপি।
বিএনপি কে?
জি।
হ্যাঁ, এখন বর্তমান ভালোই চলছে।
ভালো চলছে?
হ্যাঁ।
সরকার হিসেবে সামনে কাকে প্রত্যাশা করছেন?
এখন যাই আছে এখন তাই।
তারপরেও আপনার একটা প্রত্যাশা তো আছে, কোন দলকে ভোট দিতে চাচ্ছেন সামনে? জামাত না বিএনপি?
জামাতে দিতে হবে।
জামাতকে?
হ্যাঁ।
সামনে আমি বিএনপি মনে করি।
বিএনপি?
হ্যাঁ।
আচ্ছা, বিএনপি তার আগে ক্ষমতায় ছিল, দেশ পরিচালনা তো দেখছেন তার না?
হ্যাঁ, হ্যাঁ,
তারপরে বিএনপি কে প্রত্যাশা করছেন?
হ্যাঁ।
আচ্ছা, কিসের দায়িত্বে আছেন আপনি এই মেলার?
আমি নিয়ামতপুর উপজেলায় ট্রাফিক দায়িত্ব করি। এখানে জনবল অনেক বেশি থাকার জন্য মানে যাতে কোনো লোকের অসুবিধা না হয়, ধরেন যে বখাটে বা চোর চাপটা যেন না থাকে, সকল বিষয়ে প্রতিরোধ চেষ্টা করতেছি।
আচ্ছা, আপনার কাছে যেহেতু আপনার ট্রাফিক পুলিশ, সেহেতু আপনার কাছে প্রশ্ন, এই বর্তমান উপদেষ্টা সরকার ডক্টর ইউনূসের তত্ত্বাবধানে যে দেশ চলছে, এই অবস্থাতে দেশে বিভিন্ন জায়গাতে দুর্নীতি, চাঁদাবাজ একটু বেশি হচ্ছে, আপনার মন্তব্য কি এই বিষয়ে?
দুর্নীতি বা চাঁদাবাজি যেটা হচ্ছে সেটা বখাটে পোলাপানদের জন্য হচ্ছে, এটা উচ্ছৃঙ্খল, এদের কর্ম না থাকার জন্য। এটা আমার ব্যক্তিগতভাবে বলতেছি, আমি কোনো রাজনৈতিকভাবে না। তবে ঘটনা হচ্ছে বখাটে বা লোকজনদের এটা কোনো রাজনৈতিক একটা দলের না, এরা হচ্ছে নিজের মন গড়ামি। আর আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি শক্ত হলেই এটা সরকারের পক্ষে দমন করা সম্ভব।